আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন শহীদুল্লাহ ব্লগস। আজ আমরা চলে এসেছি আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারের ঠিকানাটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটির সামনে আকাশ ফার্নিচার। আজ দেখাবো আপনাদের আকাশমণি কাঠের একটি বেডরুম সেট। এই আমার সামনে যে খাটটি দেখছেন 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের সেমি বক্স খাট। বেডরুম সেটটির মধ্যে এই খাটটিও থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটি ম্যাট্রেস ফ্রি থাকবে, থাকবে একটি ড্রেসিং টেবিল খুবই সুন্দর, থাকবে একটি আলমারি খুবই সুন্দর, হাতে কাজ করা আলমারি, থাকবে একটি ওয়াল শোকেস, তিন পাল্লার একটি ওয়াল শোকেস, দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়ার, একটি ওয়াল শোকেস, আর থাকবে একটি ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপ খুবই সুন্দর, হাতে কাজ করা। এই ওয়ার্ড্রপটিও থাকবে এই বেডরুম প্যাকেজের মধ্যে। এই প্যাকেজটির মূল্য ধরা হয়েছে অনলি ফর ৮৫,০০০ টাকা, ৮৫,০০০ টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটির সামনে আকাশ ফার্নিচার। যে কোনো ফার্নিচারের অর্ডার নেওয়া হয়। Dhaka Keraniganj Konakhola bedroom set only for ৮৫,০০০ টাকায়, অনলি ফর ৮৫,০০০ টাকায় বেডরুম সেট নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। ওখানে চারটি, এ একটি খাট, টোটাল পাঁচটি থাকবে, একটি ম্যাট্রেস থাকবে ছয়টি, একটি সাইড বক্স, টোটাল ৭টি থাকবে একটি প্যাকেজের মধ্যে। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। বেডরুম সেটটি নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। আমাদের ঠিকানাটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার। ধন্যবাদ।